লাচ্ছা সেমাই দিয়ে এত মজার সন্দেশ তৈরি করা যায়, সেটা যদি আপনারা তৈরি করে না খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। এই সন্দেশগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই সন্দেশগুলো তৈরি করে নেওয়া যায়। এর জন্য আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি, আর আমি এখানে এই প্যাকেটটাই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো লাচ্ছা সেমাই দিয়ে এই সন্দেশগুলো তৈরি করে নিতে পারেন। এবার লাচ্ছা সেমাইয়ের প্যাকেটের মুখটা কেটে আমি পুরো প্যাকেটটা ঢেলে নিচ্ছি। আর এই সন্দেশগুলোকে আমি তৈরি করব পুরো এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে। এবার চুলায় একটি প্যান বসিয়ে প্যানটাকে একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঘি গলে যাওয়ার পর যখন ঘিটা একটু গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি লাচ্ছা সেমাই। সেমাই দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। চুলার আঁচটা লোতে রেখে কিন্তু এই সেমাইগুলোকে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে সেমাইগুলো যেন নিচে থেকে পোড়া লেগে না যায়। চুলার আঁচটা লোতে রেখে এই সেমাইগুলোকে একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। যখন সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারিকেল কুড়া। আর নারিকেল কুড়াটা দেওয়ার পরও আরও একটু ভেজে নিতে হবে। এতে কি হবে, নারিকেলের গায়ে যে পানি আছে সেই পানিটাও কিন্তু শুকিয়ে যাবে। লাচ্ছা সেমাইয়ের এই সন্দেশগুলো তৈরি করার জন্য আমি যেইভাবে রান্না করেছি স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, তাহলেই কিন্তু আপনাদের এই সন্দেশগুলো একেবারে পারফেক্ট হবে। এবার এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। গুঁড়া দুধ দিয়ে সেমাইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। আর মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। কেউ যদি মিষ্টিটা কম খেতে চান তাহলে কিন্তু আরও একটু কম করে দিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু কোনো সমস্যা হবে না। কিংবা কেউ যদি আরও বেশি মিষ্টি খেতে চান তাহলে কিন্তু এর চেয়ে আরও বেশি করে দিয়ে দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। এবার এখানে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। আর এলাচের গুঁড়া কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে কি হবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খাওয়ার সময় কিন্তু এটা ভীষণই ভালো লাগবে। এলাচের গুঁড়া দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি যেহেতু এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি সেজন্য 1 কাপ লিকুইড দুধই যথেষ্ট, এর চেয়ে বেশি আর দেওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে কিন্তু এই সেমাইটা একেবারে নরম হয়ে যাবে। আর এটা কিন্তু একেবারে নরম করা যাবে না, আবার একেবারে শক্তও করা যাবে না। তবে আপনারা যদি আরও কম করে সন্দেশগুলো তৈরি করতে চান তাহলে কিন্তু সেই পরিমাণটা বুঝেই এই দুধটা অ্যাড করে দিতে হবে।
এখানে যতটুকু লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি এতেই কিন্তু সেমাইটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যখন দেখবেন একটা শেপ দেওয়া যাবে ঠিক তখনই বুঝতে হবে কিন্তু যে এই সন্দেশগুলো তৈরি করার জন্য সেমাইটা একেবারে রেডি। এই পর্যায়ে একটু ভালো করে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন সেমাইগুলো কিন্তু একেবারে নরম, তুলতুলে আর সফট হয়ে গিয়েছে। এবার কিন্তু সন্দেশগুলো তৈরি করা যাবে। এবার এই সেমাইগুলোকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। প্যান থেকে তুলে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, তবে একেবারে ঠান্ডা করা যাবে না, হালকা একটু গরম থাকা অবস্থাতেই কিন্তু এই সন্দেশগুলো তৈরি করে নিতে হবে। সন্দেশগুলো তৈরি করার জন্য আমি এরকম কুকি কাটার নিয়েছি। এতে কি হবে, সন্দেশগুলো দেখতে খুব সুন্দর লাগবে আর শেপটা খুবই ভালো আসবে। এবার এখান থেকে কিছুটা সেমাই নিয়ে এইভাবে চেপে চেপে কুকি কাটারের ভিতরে দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে ভালোভাবে চেপে চেপে দিয়ে উপরটাকে একটু সমান করে দিতে হবে। এবার মাঝখান থেকে আলতোভাবে একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে সন্দেশগুলো বের হয়ে যাবে। তো আমার একটি সন্দেশ কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার এই সন্দেশটাকে একটি প্লেটে রেখে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও কিছু ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। এবার রাউন্ড শেপের কুকি কাটার নিয়েছি। কিছু লাচ্ছা সেমাই নিয়ে এভাবে একটু চেপে চেপে দিয়ে দিতে হবে। চেপে চেপে সমান করে দেওয়ার পর একটু টাচ করলেই কিন্তু সুন্দরভাবে বের হয়ে যাবে। তো আমার আরও একটি সন্দেশ কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি সেমভাবে কিন্তু আরও কয়েকটি ডিজাইন করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইনের এই সন্দেশগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি চারটি ডিজাইনের তৈরি করে দেখিয়ে দিলাম। ঠিক সেমভাবে আমি সবগুলোই কিন্তু সন্দেশ তৈরি করে নিয়েছি। এবার একটি সন্দেশ ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই সন্দেশগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই মজার। এই সন্দেশগুলো আপনি যদি একবার তৈরি করেন, বাসার সবাই কিন্তু আপনাকে বারবার তৈরি করতে রিকোয়েস্ট করবে। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।